আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দেশের পরিস্থিতি অনেক খারাপ, তারপরও তো জীবন তো জীবনই, জীবনের মতোই গতিতেই চলবে। তো বা আমি আছি আসলে বাড়িতে, গ্রামের বাড়িতে। তো এখানে মোটামুটি আমরা সবাই একটু ভালোভাবে আছি আলহামদুলিল্লাহ অনেকের তুলনায়। তো এর মধ্যে ভাবলাম আমার সবাই মিলে একটু গ্রামটা ঘুরে দেখি। তো আজ যাচ্ছি শ্মশান। শ্মশান এটা হাওলাপাড়া হয়ে যেতে হয় এবং এটা ধামরাই কুশুরা। তো শ্মশানে যাব। তো শ্মশান গ্রামটা নাকি খুব সুন্দর, এখানে বিল আছে, নদী আছে। তো তো যাচ্ছি আমরা, একটা সিএনজি নিলাম, নিয়ে তারপর আমরা সবাই 10 জন আমরা রওনা দিলাম। এখানে দেখুন কিন্তু সব কিছু বন্ধ এখন, স্কুল টিস্কুল, ছেলেরা সব এখানে বসে বসে আড্ডা দিচ্ছে ব্রিজের উপরে উঠে। গ্রামের রাস্তাগুলো আসলেই সুন্দর, দুদিকে বিল বিল আর বিল, এত সুন্দর গ্রাম দেখতে প্রাণটা ভরে যায়। আর তাই মাঝে মাঝে যখন একটু ফ্রি থাকি মনে হয় একটু গ্রামটা ঘুরে আসি একটা ভ্যান নিয়ে। তো গাড়িতে ঘুরে মজা নাই, এই ভ্যানে চললেই সব দেখা যায় খোলামেলা, তো খুব ভালো লাগে। প্রকৃতির সৌন্দর্যটা আসলেই অনেক সুন্দর এবং এর বাতাসটা সুন্দর। তো এই চলতে চলতে দেখলাম, হঠাৎ করে দেখলাম এখানে একদল বাচ্চারা কি যেন করছে, তো আমরা গাড়িটা থামালাম।
এই সাপ নিহি রে, সাপ।
এই সাপ ধরছে, সাপ, সাপ, এই রাখো, রাখো, তোমার ব্যাগ রাখো। এই রাখো, রাখো, রাখো।
এখানে একটি সাপ ধরা হয়েছে, দেখেন।
এই দাঁড়া, এই তোমরা এত সত্য জিনিস দেয়া। কি সাপ?
রাসেল ভাইপার।
রাসেল ভাইপার? সাপ। দেখি কেমন সাইজের কাছে। কি অবস্থা?
এই বাইরে দে মুরব্বি।
অনেক বড় সাপ তো, লাঠি নিলা না, এই ক্লোজ করে নিও।
দে আমাকে।
এই দেখো, ওই কামড় দেয়, কামড় দিলে মানুষ মারা যায়। আমাদের পাটা তুইলো, আমরা সবাই দেখতেছি। আমাদের হাত তুলো। এই দেখো, দেখো।
এই খানকির পোলা না।
ও মাছের জায়গায় সাপ।
বাড়ি যাচ্ছে
গেছে গাড়ি যা।
ইরে বালা।
এটা কেমন মারা যা আবার ঢুক পড়ে দিস.
হাফ মারবা নিগে এই ব্যাংক তুই মায়ের জন্য যেমনে করছি হর তুই তো বাড়ি মার সাহস পেলি না।
কতই লাভ দিল।
মাছ নে। কোনে গেল রে ওটা?
এটা ধরা সাপ। এটা কি সাপ? চলে গেছে না?
হ্যাঁ, চলে গেছে।
এটা আবার ঢুক পড়ে দিস নে এক জায়গায়।
কামড় দিব না পরে তোমাদেরকে।
তো এখানে দেখলাম একটা সাপ, আসলে মাছ ধরার জন্য ওরা যে ফাঁদটা পেতেছিল ওটার মাছের সাথে সাথে সাপও উঠে এসেছে। যাই হোক, ছোট ছোট মাছও দেখলাম, ভালোই লাগলো আসলে। এটাই গ্রামের একটা সৌন্দর্য আসলে। যাই হোক, তারপরে আমরা এটা দেখে আমরা আবার ভ্যানে যে উঠবো। আর এই গ্রামটার নাম হচ্ছে নয়াসচর, নয়াসচর শ্মশান নয়াসচর বলে এটাকে আর কি। এই নয়াসচরে আমরা এখন আছি। আর এখন আমরা আবার টেম্পুতে উঠে গেলাম। টেম্পু না কি বলে, সিএনজি বলে, যেটাই বলুক, আমরা সবাই আবার এটাতে উঠে যাচ্ছি। তারপর আমরা আবার যাব। আপনার সাথেই থাকুন, দেখুন।
একা যাই আমরা এবার।
ওই যে ই করবানছে, মিস্ত্রি কাজ করবানছে।
এখন কটা বাজে?
আর ওইদিকেই আছে বাবি।
এই বালিয়া জমিদার বাড়ি তো এনে কাছে থেকে না, বালিয়াটি ওই তো এই দিক দিয়ে তো গেছিলাম।
না, বালিয়া জমিদার বাড়ি নয়, এটা বালিয়াটি। এটা দূর আছে তোমার, হেটা অনেক দূর, দূর আছে। আমরা গেছি বাবা, ওইদিকে আরো পরিষ্কার ইয়ে আছে, পানি আছে ওইদিকে আরো।
রাস্তা ভালো, রাস্তাঘাট তো ভালো, পানি নাই, পানি শেষ দেন,
ওই সামনে আর একটু পরিষ্কার পানি আছে।
পানি শুয়ে গেছে, কত পানি শুয়ে গেছে।
ওগুলো সবজি বিক্রি করে বাড়িতে বাড়িতে।
অজপাড়াগা।
শুনতে পাচ্ছি ভাবির জন্য বাইরের রুমেরটা ভাঙ্গে এই হাই কমোড এই যে এইটাই তো আমার বাড়ি, এই যে এসব আমার বাড়ির সামনে এগুলা সব পানি দিয়ে বইটা থাকে এইগুলা, এই যে পুরা ডুবে যায় এগুলা।
আমরা তাই না, নৌকায় আসেন না কখনো? না।
হ্যাঁ, নৌকা আমাকে সবারই নৌকা আছে, ডুবিয়ে রাখছে, সবারই একটা করে নৌকা আছে, পানি হয় নাই।
এরপর আমরা এই ব্রিজটার কাছে নেমে গেলাম। এখানে এই নদীটা দেখুন কিভাবে এই ব্রিজে নিচে, এটা নাকি পুরাটাই পানিতে ভরে যায়। তো এখন পানি অনেক নেমে গিয়েছে। তারপরও দেখুন দেখতে কত সুন্দর। আমরা এখানে কিছুটা সময় কাটালাম। সবাই দেখুন বসে বসে গল্প করছি, হাসি তামাশা করছি, মজা করছি, দেখছি, উপভোগ করছি প্রকৃতিটাকে। তারপরে এখানে কিছুটা সময় কাটালাম, ছবি তুললাম, ভিডিও করলাম, সব কিছু দেখে তারপর আমরা আবার দেখলাম সামনেই একটা সাঁকো আছে, মানে এই গ্রাম নয়ারচর, এই গ্রামে মানুষজন এপার থেকে ওই পারে যায় সাঁকুতে করে। তো আমরা আবার সেখানে গেলাম, সাঁকুতে উঠবো, সবাই আবার গেলাম সেখানে যে। তারপর ইস দেখুন কি সুন্দর না, মাটিটাও লাল টকটকে, আর কি সুন্দর বনের মতো গাছগুলা কিভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর এদিক দিয়ে পানি, আর খুবই সুন্দর একটা দৃশ্য আসলে। চারিদিকে নদী, বিল, খাল আর সবুজে ঘেরা এই বাংলাদেশ, অপরূপ সুন্দর এই বাংলাদেশ। না দেখলে আসলে কেউই বুঝবে না এত সুন্দর যে আমাদের দেশ।
ডালিপাড়ার মানুষ আইছে, আন্তাজে চিনি না। দেখলে সে বই বই বাড়ির তাই ভাবির কাছে কেদা মনে হয় না, দেখা যায় কয়লাতে যাইবেন সেটা। তোরা আবার এটা ধরা ছাড়া দৌড় মারাস কেমনে রে? কেরা ভাবি না? এ দাঁড়াও, আরেকবার পার হ, তোর ছবি তুলবো।
এই দেখো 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 বুঝছো বুঝছো?
ওরে সাঁতার দে। ওই সাধন ভাই এত পিছলে কে? এ আরেকবার হাঁটো, আরেকবার হাঁটো এসে।
এই হাঁটো হাঁটো তো দেখি কেমন।
এই ব্রিজ উঠো,
ওই যে তল দাও, তল দাও জায়গা।
ও মা রে,
ইন্টারন্যাশনাল সাঁতারে।
ব্রিজে উঠো, ব্রিজে। ওই যে ওইটা সুন্দর, ওইটাই যা দাঁড়াইতে পারবেন।
দাঁড়াও, আগে এটা উঠাই নেই। ওই দেখো উঠে, ওই ওকে উঠাও, দেখো ও কিভাবে উঠে। এই আরাফা ওইদিকে উঠাও, ওই দেখো উঠতেছে।
হ্যাঁ উঠে দাঁড়া, ওইটাই হাঁটো এসে।
ওই জ্বরে দেন না।
আমরা যাবো ওই জায়গায়, অসুবিধা অনেক উঠাও।
এই এই এদিক এদিকে হাইটো হাইটো,
লাভ দাও, লাভ দাও, একটা লাভ দাও।
একবারে দুই আমায় পারবো।
আগে হাইটো আসো।
হাইটা এসে একটা লাভ দিবা। হ্যাঁ হ্যাঁ, লাভ দাও, লাভ দাও। একেবারে বাবা রে বাবা, ও বাবা।
এ বাবা,
জাম্পিংটা কি?
আরো দে। রাস্তাটা যে কাদা। এই বাবিরে খবর কও নাই? কে ডরাইছো না? ডালিপাড়া মানুষ দিকা বুঝি বুঝি করো, আবার এখন আজকে ডরাওকে।
এই যে দেখো, এই যে দেখো, এদিকে দেখো কি সুন্দর, তাই না? দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর।
খালি গেলে এই দিক দিয়ে একদম ইয়ে গেছে গা। হাঁটু নিয়ে গেছে। হ্যাঁ, ওটা খাল না, ওটা পুকুর পর্যন্ত। তাহলে পরে মানুষ দেখে ডরাইছো কে? এমনি যদি ডাক পারো।
এই যে আমরা আবার সবাই সাঁকোতে উঠছি, এখানে দাঁড়াবো, কিছু ছবি তুলবো, ভিডিও করব, এই জন্য আমরা সবাই মিলে আবার সাঁকোতে উঠে গেলাম। তো উঠে দেখুন আস্তে আস্তে যাচ্ছে, এটা কিন্তু খুবই রিস্কি, কিন্তু তারপর ওই পারের মানুষ এই পারে আসতেই তো হয়, বাজার সদাই আছে। তো ওদের জীবনযাত্রাটা কত কষ্টের না, যে পানির চতুর্দিকে পানি। আর এই যে দেখলেন বাচ্চাটা বা পানিতে থাকে, পানিতে লাফালাফি জাম্প করতেছে, গোসল করতেছে, ওদের সাপেরও ভয় নেই। এই বাড়ির একটা মহিলা বেরোয় আসছিল, তাকে জিজ্ঞাসা করলাম যে এই যে বাচ্চাটা পানিতে ডুবাচ্ছে, ওর কি সাপে কামড় দেওয়ার ভয় নেই? কয় বলি তো শোনে না। তো এই যে সাপের একটা ভয় থাকে সেটাও কিন্তু তাদের নেই, মানে সাপ ব্যাঙ সব কিছু নিয়েই, নদী নালা সব কিছু নিয়েই তাদের জীবনযাত্রা আসলেই।
হ্যাঁ।
তো আমরা তো কত ভয় পাচ্ছি, আর ওরা তো কোনো ভয়ই নাই, আসলে ওরা ইউজ টু হয়ে গিয়েছে এই জীবনযাত্রার সাথে। তো আমরা আসলে এটা ভাষায় প্রকাশ করতে যাবে না যে কতটা সুন্দর এই জায়গাটা, মনোরম পরিবেশ, মানে অসম্ভব সুন্দর আসলে। তো যাই হোক, আমরা এখানে এই পার থেকে ওই পারে গেলাম। উনি চাচ্ছিল, এই যে মহিলাটা দেখছেন, উনি চাচ্ছিল ওনাদের বাড়িতে আমাদেরকে নিয়ে যাবে, খাওয়াবে, কিন্তু আমরা যাইনি। আসলে বিকালটাতে বেরিয়েছি, আর একটু পরে মাগরিবের আজান দিবে, এই জন্য আমরা আর ওইদিকে গেলাম না। ভাবছিলাম একটু যাবো ওদের ভিতরে যেয়ে দেখবো মুরগি টুরগি যা আছে আর কি, হাঁস মুরগি তারা কিভাবে পালন করে, তাদের জীবনযাত্রাটা একটু দেখার শখ ছিল, বাট যাইনি। আমরা আবার ব্যাক করে এদিকে চলে আসলাম, কারণ আমাদেরকে আবার আসতে হবে, অনেকটা সন্ধ্যা হয়ে আসছে। তো যাই হোক, অনেক উপভোগ করলাম, ছবি তুললাম, বা আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আপনারাও বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, ভালো থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।